পোলা আর এক বউ, বউ একটা মাত্র। আসসালামু আলাইকুম। নাম কি আপনার? ভালো আছেন? আপনার সাথে কিছুক্ষণ কথা বলি, সমস্যা আছে কোনো? হ্যাঁ, ব্যস্ততা নাই তো?
কোন?
এই ভ্যান চালা, এই মানে এটা তো ঠেলা গাড়ি, ঠেলা গাড়িতে কি চালান, কি নেন?
হ্যাঁ। ওই
রাবি। এই নিজের ঠেলা গাড়ি নাকি নিজের ঠেলা গাড়ি না কোনো মালিকেরটা চালান?
মালিক
মালিকের চালান। আপনি ডেলি রোজে কাজ করেন?
ওই দেরি
ডেলি রোজ কাজ করেন? ও, ডেলি রোজ কত টাকা?
ওই 600 500 600।
500-600 টাকা পান, তাই তো? মানে সারাদিনে যত কাজ আসবে সব করবেন এরকম কন্টাকে, নাকি আপনার একটা ট্রিপ প্রতি টাকা?
3 টাকা।
ট্রিপ প্রতি টাকা। কয়জন মিলে নিতে হয় যদি পুরো ধরেন?
আজ 7 জনে করছি।
সাতজন মিলে? সাতজন মিলে একটা ট্রিপ ধরেন এখান থেকে আপনি চাষারা নিলেন, তাহলে কীরকম টাকা দেবে আপনাকে?
ওই রাবিটা 600 টাকা দেয়, কত 500।
সবাই মিলে ভাগ করে নেবেন এটা, তাই তো? আচ্ছা, আর ফ্যামিলিতে কে কে আছে?
হুম।
বাসায় কে কে আছে?
আজ এক পোলা আছে, বউ, এই দুইজন।
পোলা আর এক বউ, বউ একটা মাত্র। আচ্ছা, ছেলে একজন, বয়স?
হ্যাঁ, মাইয়া আছে, বিয়ে দিয়েছে।
মেয়ে বিয়ে দিয়ে দিচ্ছেন না? ছেলের বয়স কত?
ওই 13
হ্যাঁ,
13 হয়ে গেছে।
13 বছর। ও, উপার্জন করে না?
ওই কাম করে না, মাছ ধরে।
কামে দিছেন? হ্যাঁ,
মাছ ধরে।
মা করে কাজ?
মাছ মাছ ধরে।
ও, মাছ ধরে। আর আপনার মিসেস মানে আপনার ওয়াইফ কি করে?
বাড়ি কি ওই ঘরে আসনো পারে।
হাঁস মুরগি পালে। আচ্ছা আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
রাঙ্গাবালি।
রাঙ্গাবালি। রাঙ্গাবালি তো ভাইসে গেছে বন্যায়।
হয়, এই যে তো বন্যা।
বাড়িতে কেউ আছে? কে কে আছে বাড়িতে?
মাইয়া, এই পোলা আছে আর পোলার মায়ের।
ওই বাড়িতে থাকে? রাঙ্গাবালিতে থাকে?
হ্যাঁ।
ও, আপনি এখানে একা থাকেন, তাই তো? ইনকাম করে তারপরে টাকা পাঠান। ও আচ্ছা, আপনার মা নাই?
না,
মা বাবা সব মারা গেছে আগেই? আচ্ছা, এখানে ভাড়া থাকেন কোথায়?
এই বড় মসজিদ পিছনে।
সবাই একসাথে থাকেন?
না, যা যা রুম ভাড়া।
যার যার রুম ভাগ করে না? দুপুরে খাইছেন? খাওয়া দাওয়া হয়েছে?
না, যাই খাম।
কি খাবেন?
ভাত খাম।
ভাত খাবেন? হ্যাঁ, আমি আপনাকে খাওয়াই। হ্যাঁ, কি খাবেন বলেন?
হ্যাঁ।
কি খাবেন বলেন? আপনাকে আমি দুপুরে দাওয়াত দিলাম।
আমি ভ্যান দেখলাম এই জন্য আজকে, মানে ঠেলাগাড়ি, ঠেলাগাড়ি তো খুব কম। ঠেলাগাড়ি এখন শুধু ওই যে ইট বালু সিমেন্ট এগুলো মাঝে মাঝে একটু টানার জন্য কাজে লাগে, তাই না?
আর দিলে করে
হ্যাঁ। তো সারাদিনে কি সারাদিনই পরিশ্রম করতে পারেন নাকি শেষ?
এই শেষ।
এরপরে আর কাজ করবেন না, এরপর বাসায় গিয়ে রেস্টে থাকবেন। কয় টাকা ইনকাম হয়েছে?
আবার তাই করো।
কয় টাকা ইনকাম হয়েছে?
তোমার তো মনে হয় 600-700 পাইতে,
আছে পকেটে আছে দেখি।
700 পাইতে
700 পাইছেন? আচ্ছা, ও আচ্ছা, হিসাব ওই মালিকের দিবে তারপরে, তাই তো?
হিসাব হয় না, হইবে।
একটু সময়
ঠিক আছে, তাহলে আপনাকে আমি একটু আজকে বিরিয়ানি খাওয়ার টাকা দিই, আপনি একটা বিরিয়ানি কিনে খাইয়েন। হ্যাঁ
হায়রে যাদের লাইগা করছে রে মন,
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকেন। দেখে ভালো লাগলো সেই জন্য থামায় একটু কথা বললাম আপনার সাথে। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকেন, যাবেন।
তারা একদিন ভুলে যাবে তোমার সকল উপহার।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
যাদের লাইগা গড়ছ রে মন টাকারি পাহাড়, তারা একদিন ভুলে যাবে তোমার উপহার।